তো ছোট্ট মিনি ব্লগে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো আমি এখন আছি বর্ধমানের একশো আট যে শিবলিঙ্গ মন্দিরগুলো আছে না, ওইখানে এখন আছি। তো এত সুন্দর জায়গাটা তোমাদের কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। যারা বর্ধমানে আছে তারা তো অবশ্যই জানবে, আর আমি তো নতুন এসেছি দর্শন করতে, আর তার সাথে একটু তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিই।
চাদর কই গেল?
এই দেখো পুরো আমরা গোলপাকটা পুরো ঘোরা হয়ে গেছে, পুরো রাউন্ডটা ঘুরলাম। তো চলো
এত দূর তো পেলাম না, এদিকে যায়নি মনে হয় না।
না,
মানত নন্দী পার্ক,
এটা মানত নন্দী পার্ক।
মানে মনের কথা ওখানে গিয়ে বলবি, ওটাই হবে।
যাই হোক, এটার বড় ব্লগ আসতে চলেছে কালকে, তোমরা দেখতে পারবে।
কাউয়ের সাথে ফটো তুলবো।
আর আমরা এখানে গেছিলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরেও গেছিলাম, ওখানে পুজো দিয়েছি। তারপরে অনেক কিছু ভিডিও আসবে, কালকে আসবে।
যাওয়া যাবে, যাওয়া যাবে।
তো আজকে তোমাদের না ছোট্ট মিনি ব্লগে তোমাদের এগুলো জাস্ট আজকে দেখালাম যে কি সুন্দর জায়গাটা, জাস্ট তোমরা দেখো।
কি বড় ঘন্টা রে।
ও তুই নড়াতে পারবি না, অনেক ভারী ভারী তো। এই দেখো। তো চলো, এটার বড় ব্লগ কালকে আসবে, ঠিক আছে?
চেন্নাই।
তো বাই, টাটা।